আজকে যে কালেকশনটা দেখাবো এটা হলো তাওয়াক্কাল সেলোয়ার প্রিন্ট। মানে আমরা এটা একই প্রাইস রাখতেছি, তাওয়াক্কালের প্রাইজে রাখতেছি, তবে এটা আমরা সেলোয়ার একটু প্রিন্ট করে দিচ্ছি যাতে আপনাদের আরও বেশি সুবিধা হয়, আরও বেশি দারুণ হয় আপনাদের এটা। তো আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টটাও আমাদের প্রচুর চাহিদা আছে। আপনার এটা চারটা কালার করছি আমরা, হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের। সো আলহামদুলিল্লাহ আপনি নিয়েও শান্তি পাবেন, বিক্রি করেও শান্তি পাবেন। যদিও এখন বাজারে পরিস্থিতি একটু খারাপ বা বন্ধ যাচ্ছে, কিন্তু এই তাওয়াক্কালের ড্রেসের কিন্তু ডিমান্ড সারা বছর সমান তালে থাকে। তো প্রোডাক্টগুলো খুবই খুবই এক্সক্লুসিভ, আপনারা প্রত্যেকটা ড্রেসই আপনারা দেখতে পাচ্ছেন এবং এখান থেকেই কিন্তু আপনি স্ক্রিনশটগুলো নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারবেন। আরেকটা বিষয় বলে রাখা ভালো, এই তাওয়াক্কালের ড্রেসের প্রত্যেকটার সাথে ক্যাটালগ আছে, আপনাদের পলি করা আছে, এতে করে আমাদের কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ। তো সবগুলো ড্রেসের স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি সকল ড্রেস দেখতে পারবেন। সকল ড্রেসটাই আমরা খুলে খুলে আপনাদের দেখাই যাতে অর্ডার করতে সুবিধা হয়। ধন্যবাদ সবাইকে, পুরো ভিডিওটা শেষ করবেন ইনশাআল্লাহ।